হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
তার প্রত্যাশা ছিল শ্রীলঙ্কারও। ইনজুরি কাটিয়ে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজেই ফিরছেন লঙ্কানদের নিয়মিত অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউস, কিন্তু সেটা আর হলো না। চিকিৎসকরা জানিয়েছেন ম্যাথিউজের পুনর্বাসন প্রক্রিয়া আরও চলবে। পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরতে তার আরও বিশ্রামের প্রয়োজন। তাই বাংলাদেশের বিপক্ষে টেস্টে নেই শ্রীলঙ্কার নিয়মিত অধিনায়ক। শ্রীলঙ্কার পত্রিকা ডেইলি মিরর তাদের অনলাইন ভার্সনে জানিয়েছেন এমন তথ্যই। ম্যাথিউস নিজেও অবশ্য বাংলাদেশের বিপক্ষে না থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। বলেছেন, হ্যাঁ, আমি টেস্ট সিরিজটি খেলতে পারবো না। প্রত্যাশার চেয়েও বেশি সময় লাগবে পুনর্বাসন প্রক্রিয়ায়। আমরা যা ভেবেছিলাম ইনজুরি তার চেয়েও বেশি গুরুতর। গোড়ালির রগ ছিঁড়ে গেছে, পুরোপুরি সেরে উঠতে আরও সময় লাগবে। প্রসঙ্গত, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টি-20তে hamstring ইনজুরিতে পড়েন ম্যাথিউস। ইনিংসের ১৯তম ওভারে ব্যাটিংয়ের সময় দৌড়ে রান নিতে গিয়ে চোট পান তিনি। তার ব্যাট থেকে আসে অপরাজিত ৫৪ রান। ম্যাচটিতে ৩ উইকেটে জয় পায় শ্রীলঙ্কা। ম্যাচ সেরা হন অ্যাঞ্জেলো ম্যাথিউস।